1976 সালে মরহুম জিয়াউর রহমান বলেছিল যে আমি সৈনিক, আমি রাজনীতি বুঝি না, রাজনীতি রাজনীতিবিদদের হাতে দিয়ে আমি ব্রাকে ফিরে যাব। সেই মরহুম জিয়াউর রহমান রাষ্ট্রপতি হয়েছেন, দল গঠন করেছেন, দীর্ঘদিন রাষ্ট্র চালিয়েছেন। পরবর্তীতে হোসেন মোহাম্মদ এরশাদ 1982 সালে একই কথা বলে রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল। তিনিও বলেছিল আমি রাজনীতি বুঝি না, আমি রাজনীতি করতে আসিনি, আমি রাজনীতি রাজনীতিদের হাতে ছেড়ে দিয়ে ব্রাকে ফিরে যাব। 9 বছর রাষ্ট্র চালিয়েছে। প্রিয় ভাইরা আমার, তারই ধারাবাহিকতায় বেগম খালেদা জিয়া ক্ষমতায় এসেছে। তিনি এসে বলেছেন দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, দুর্নীতি সহ্য করা হবে না। তার নেতৃত্বে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ একাধারে কয়েকবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। আপনারা জানেন, আজকে অনেক কথা বলা হয়, আমরা মাগুরার মানুষ ভুলে যাইনি। 1994 সালে 25শে মার্চ এই মাগুরা উপনির্বাচন হয়েছিল মাগুরা 2 আসনে। সেই উপনির্বাচনে কি ধরনের ভোট হয়েছে, জাল জালিয়াতির সীমা ছেড়ে সেই নির্বাচন কারা করেছে তাও আমরা ভুলে যাইনি। 1996 সালে 15ই ফেব্রুয়ারি নির্বাচন কারা করেছে, এককভাবে একদলীয় নির্বাচন, সেটাও এই দেশের মানুষ ভুলে যায়নি। তারই ধারাবাহিকতায় বিগত ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকার তার অনুগতদেরকে নিয়ে কিভাবে বিশ্বের সবচেয়ে নিকৃষ্টতম নির্বাচন 14, 18, 24-এ করেছে, সেই ইতিহাস আমরা ভুলে যাইনি। সুতরাং আমরা সংক্ষেপে বলতে চাই, কেউ কথা রাখেনি, এরা জাতির সাথে প্রতারণা করেছে, এরা বিশ্বাস ভঙ্গ করেছে। এই প্রতারক এবং বিশ্বাস ভঙ্গকারীদেরকে এই দেশের মানুষ আর বিশ্বাস করতে চায় না। ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। ইসলামী আন্দোলন বাংলাদেশ মাগুরা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের মোহতারাম প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকার পতন আন্দোলনের অন্যতম সেপাহসালার মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই উপস্থিত আছেন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, হজরত ওলামা ইকরাম, দেশপ্রেমিক ভাই ও বন্ধুগণ, প্রিয় ভাইরা আমার, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন, ইসলাম দেশ বিরোধী সকল চক্রান্ত ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই গণসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। শুরুতেই আমি 1947 সালে, 1971 সালে যারা এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে স্বাধীন করার জন্য জীবন উৎসর্গ করেছে, আমি তাদের মাঝে যারা মুসলিম তাদের জন্য রব্বে কারিমের দরবারে জান্নাতের দোয়া কামনা করছি, দোয়া করছি। আর যারা অমুসলিম তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তারই ধারাবাহিকতায় গত জুলাই আগস্টে এই ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকার পতন আন্দোলনে হাফেজ মাওলানা, ছাত্র, শ্রমিক, জনতা যারা জীবন উৎসর্গ করেছে, রব্বে কারিমের দরবারে তাদেরকে শাহাদাতের মর্যাদা কামনা করছি। যারা অসুস্থ হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছে তাদের আশু রোগ মুক্তি কামনা করছি। যারা নিজেদের আপনজনকে হারিয়েছে সেই শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় ভাইরা আমার, আমাদের কথা স্পষ্ট, আমরা ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যেতে চাই। কারণ হলো এই 54 বছর যারা দেশ চালিয়েছে সেই নেতৃত্ব এবং সেই নীতি আদর্শ প্রমাণিত ব্যর্থ হয়েছে। কারণ আমরা যদি খুব সংক্ষেপে বলি, বাবা থেকে মেয়ে, স্বামী থেকে স্ত্রী, মাঝে হুসাইন মোহাম্মদ এরশাদ, কেউ কথা রাখেনি। আমরা জানি বাংলা সাহিত্যের অন্যতম কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি বিখ্যাত একটি কবিতার অংশ হলো কেউ কথা রাখেনি। বাবা বলেছিল 1971 সালে 7 মার্চ, আমি দেশের প্রধানমন্ত্রী হতে চাই না, আমি জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। তিনি পরবর্তীতে এসে 1975 সালে বাকশাল কায়েম করার মাধ্যমে এদেশের জনগণের স্বাধীনভাবে রাজনীতি করার অধিকার হরণ করেছিল, ভোটের অধিকার হরণ করেছিল। প্রিয় ভাইরা আমার, তারই ধারাবাহিকতায় পরবর্তীতে যারা ক্ষমতায় এসেছে, 1976 সালে মরহুম জিয়াউর রহমান বলেছিল যে আমি সৈনিক, আমি রাজনীতি বুঝি না, রাজনীতি রাজনীতিবিদদের হাতে দিয়ে আমি ব্রাকে ফিরে যাব। সেই মরহুম জিয়াউর রহমান রাষ্ট্রপতি হয়েছেন, দল গঠন করেছেন, দীর্ঘদিন রাষ্ট্র চালিয়েছেন। পরবর্তীতে হোসেন মোহাম্মদ এরশাদ 1982 সালে একই কথা বলে রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল। তিনিও বলেছিল আমি রাজনীতি বুঝি না, আমি রাজনীতি করতে আসিনি, আমি রাজনীতি রাজনীতিদের হাতে ছেড়ে দিয়ে ব্রাকে ফিরে যাব। 9 বছর রাষ্ট্র চালিয়েছে। প্রিয় ভাইরা আমার, তারই ধারাবাহিকতায় বেগম খালেদা জিয়া ক্ষমতায় এসেছে, তিনি এসে বলেছেন দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, দুর্নীতি সহ্য করা হবে না। তার নেতৃত্বে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ একাধারে কয়েকবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। আপনারা জানেন, আজকে অনেক কথা বলা হয়, আমরা মাগুরার মানুষ ভুলে যাইনি। 1994 সালে 25শে মার্চ এই মাগুরা উপনির্বাচন হয়েছিল মাগুরা 2 আসনে। সেই উপনির্বাচনে কি ধরনের ভোট হয়েছে, জাল জালিয়াতির সীমা ছেড়ে সেই নির্বাচন কারা করেছে তাও আমরা ভুলে যাইনি। 1996 সালে 15ই ফেব্রুয়ারি নির্বাচন কারা করেছে, এককভাবে একদলীয় নির্বাচন, সেটাও এই দেশের মানুষ ভুলে যায়নি। তারই ধারাবাহিকতায় বিগত ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকার তার অনুগতদেরকে নিয়ে কিভাবে বিশ্বের সবচেয়ে নিকৃষ্টতম নির্বাচন 14, 18, 24-এ করেছে, সেই ইতিহাস আমরা ভুলে যাইনি। সুতরাং আমরা সংক্ষেপে বলতে চাই, কেউ কথা রাখেনি, এরা জাতির সাথে প্রতারণা করেছে, এরা বিশ্বাস ভঙ্গ করেছে। এই প্রতারক এবং বিশ্বাস ভঙ্গকারীদেরকে এই দেশের মানুষ আর বিশ্বাস করতে চায় না। সর্বশেষ এই আগস্টের 4 তারিখ শুরুতেও বিগত স্বৈরাচারী সরকার শেখ হাসিনা বলেছিল, শেখ হাসিনা পালায় না। সেই শেখ হাসিনা 5 তারিখ দুপুরে পালিয়ে গিয়ে আবারও প্রমাণ করেছে কেউ কথা রাখে না। তার দলের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীকে রেখে তিনি তার পরিবারকে নিরাপদে বিদেশে পাঠিয়ে দিয়ে তিনিও বিদেশে পালিয়ে গেলেন। সুতরাং এই 54 বছর এই যারা ক্ষমতায় ছিল তারা কেউ কথা রাখেনি। এই দেশের মানুষ যদি আবার ভুল করে তাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, তাহলে তারা কথা রাখবে না, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। প্রিয় ভাইরা আমার, কথা রেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই। আমরা বলেছি, ইসলামী আন্দোলন প্রতিষ্ঠাকালীন যেই আদর্শের কথা বলে, যেই নীতির কথা বলে এই ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা করেছে, দীর্ঘ 3 যুগের বেশি আমরা কন্টিনিউ করেছি। আমরা আমাদের আদর্শ, আমাদের মূল বক্তব্য থেকে বিন্দু পরিমাণ সরিনি। আমাদের স্পষ্ট কথা, আমরা অনেক নেতার পরিবর্তন দেখেছি, অনেক নেত্রীর পরিবর্তন দেখেছি, অনেক নেতার নেত্রীর শাসন আমরা দেখেছি, কিন্তু এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন এরা করতে পারেনি।
সুতরাং আদর্শবাদী শ্রেষ্ঠ নেতা হলো পীর সাহেব চরমোনাই, কারণ কোন স্বৈরাচার ফ্যাসিবাদী জালেমের সহযোগী হয়নি। আদর্শকে জলাঞ্জলি দিয়ে কখনো কোনো রাজনৈতিক ফায়দা গ্রহণ করেনি। সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা দেশ এবং দেশের মানুষের জন্য কল্যাণের রাজনীতি করি। আর দেশ এবং দেশের মানুষের কল্যাণ নিশ্চিত করতে হলে আল্লাহ প্রদত্ত নির্ভুল, নির্ভেজাল, সর্বোচ্চ পূর্ণাঙ্গ প্রমাণিত সফল আদর্শ ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যেতে হবে, এর কোনো বিকল্প নাই। এই জন্যই আমাদের মোহতারাম আমির ঘোষণা করেছে, সকল ইসলামী দল এবং ভারতীয় আধিপত্যবাদ বিরুদ্ধে যারা বিশ্বাসী, সবাইকে নিয়ে, দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে ভোটের একটি বাক্স পাঠাবে, সেই বক্তব্য, সেই সিদ্ধান্ত পীর সাহেব চরমোনাই নিয়েছে এবং সেই আলোকেই সকল প্রস্তুতি চলছে। আমরা ভোটের নির্বাচনের বিরোধী নই, কিন্তু যারা বিগত এক যুগের বেশি আমাদের ভোটের অধিকার হরণ করেছে, আমাদের সন্তানদেরকে নির্মমভাবে হত্যা করেছে, তাদের বিচার করতে হবে। এবং এই 54 বছর যারা এই রাষ্ট্র কাঠামো ধ্বংস করে ফেলেছে, সেই প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার নিশ্চিত করতে হবে। এবং বিশ্বের সবচেয়ে গ্রহণযোগ্য পপুলার যেই সিস্টেম, পিআর পদ্ধতি, সংখ্যানুপাতিক পদ্ধতি, আমরা সেই পদ্ধতিতে নির্বাচন চাই। সুতরাং আসুন, আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা যারা দেশকে ভালোবাসি, আমরা যারা দেশের মানুষকে ভালোবাসি, এই 54 বছর আমরা প্রতারিত হয়েছি, আমরা আর প্রতারিত হতে চাই না। আমরা আল্লাহওয়ালা, দেশপ্রেমিক, জনবান্ধব যিনি নেতা পীর সাহেব চরমোনাই সহ ইসলামী নেতৃত্বে আমরা রাষ্ট্র পরিচালনা করার জন্য আমরা মাঠে ময়দানে কাজ করব। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে যদি আমরা বিজয় করতে পারি, তাহলে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ পৃথিবীতে ইসলামই হলো একমাত্র প্রমাণিত সফল আদর্শ। সুতরাং আসুন, এই শতকরা 92% মুসলিম অধ্যুষিত বাংলাদেশে ইসলাম অনুযায়ী চলবে, এই সিদ্ধান্ত আমরা নিয়েছি। আমরা সবাই যদি এই সিদ্ধান্ত নিতে পারি এবং যারা সমাজের ভালো মানুষ, যারা সমাজের কল্যাণ চায়, যারা সমাজের উন্নতি অগ্রগতি নিশ্চিত করতে চায়, সবাইকে যদি আমরা ঐক্যবদ্ধ করতে পারি, তাহলে কোনো জালেম, কোনো চাঁদাবাজ, কোনো দখলবাজ আর রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে পারবে না। সুতরাং পীর সাহেব চরমোনাইকে সাক্ষী রেখে আমরা ওয়াদাবদ্ধ হতে চাই যে এই মাগুরার মানুষ ইসলামের পক্ষে এবং মানুষ এবং দেশের কল্যাণের পক্ষে।